আপনি যদি জাতীয় সরকার করতে চান, মানে এখনই হোক বা তারেক রহমান বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমানের নেতৃত্ব হোক, সেটা সেটা পরের ব্যাপার, ডিফাইন করতে হবে জিনিসটা কি। জাতীয় সরকার যদি আপনি করতে চান তাহলে আওয়ামী লীগ এবং চোদ্দ দল যেহেতু নিষিদ্ধ নয়, তাই আওয়ামী লীগ এবং চোদ্দ দলের যারা এখন বিচার প্রক্রিয়ার মধ্যে আছে এবং আগামী দিনে বিচার প্রক্রিয়ার মধ্যে থাকবেন, তাদেরকে বাদ দিয়ে আপনাকে এই দলগুলোকেও নিতে হবে।
সেটা কি বর্তমান বাস্তবতায়?
বলছি আমি থিওরিটিক্যালি বলছি।
জি হ্যাঁ,
তাইলে আপনি বাদ দেন জাতীয় সরকার, আপনি নামকরণ করেন জাতীয় ঐকমত্যের সরকার, যে ওদের সাথে আমাদের ঐকমত্য।
এখনো তো সেই শুরুর উদ্যোগই হয়নি জাতীয় সরকার বা জাতীয় ঐক্যমত্য সরকার সৃষ্টির নাম তো পরে।
না বলছি
এখন বিষয়টা হচ্ছে, জি
না না আপনি এটাকে না, যেমন ধরেন নাইনটি
আমি বলছি আগে যে গুঞ্জন তো উঠেছে, সেই গুঞ্জন বাস্তবে আসার কতটুকু সম্ভাবনা?
বলছি আমি না, ওটা একটু পরে আসতেছি। নাইনটি সিক্সে যেরকম আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে জাতীয় ঐকমত্যের সরকার করছিল, খেয়াল আছে তো আপনার?
অবশ্যই।
হ্যাঁ, তাইলে সেরকম
আর জাসদ আসম আব্দুর রব আর দুজন মানুষ মাত্র ব্যক্তিকে নিয়েছিলেন, আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টির আর জাসদের আসম আব্দুর রব, এই দুজনকে নিয়ে নাম দিলেন, যে নাম দেওয়া হলো জাতীয় ঐক্যমত্যের সরকার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি জাতীয় ঐকমত্যের সরকার বলেন, জাতীয়
সেটা কি আসলে ঐক্যমত্যের সরকার ছিল?
কোনটা? না ওইটা ওই তো না, এখন এখনো যদি করা হয়, এখন তো আওয়ামী লীগকে বাদ দিতে হবে, তাই না?
সে ছিয়ানব্বই সালে। হ্যাঁ হুম হুম
আওয়ামী লীগকে বাদ দিতে হবে, চোদ্দ দলকে বাদ দিতে হবে, তো সেটাও তো ঐকমত্যের সরকার হবে না, তাই না?
হুম
তো ফলে এখানে মানে আপনি কিভাবে সরকারটা করবেন সেটা হচ্ছে বড় ব্যাপার। আচ্ছা, এখানে আমি ওই হাবিব ভাইয়ের একটা কথা বলি। হাবিব ভাই বললেন যে মায়ের পেটে আছে। দেখেন ডাক্তার জাহেদ, উনি একেবারেই ডাইহার্ট, মানে কি বলে যে অ্যান্টি আওয়ামী লীগ এবং প্রো প্রো গভর্নমেন্ট। হ্যাঁ, তার একটা ভিডিও আমি দেখলাম, আমি পুরোটা দেখি নাই। হেডিং হচ্ছে যে সুনামগঞ্জে মন্দিরে হামলা কেন? তো যাই হোক, টুকটাক ঘটনা কিন্তু হয়েছে, এমন না যে হয় নাই তা না। পাঁচই আগস্টের পর টুকটাক বিভিন্ন জায়গায় হয়েছে, অত ম্যাসিভ হয় নাই। আচ্ছা, এখন কথাটা হচ্ছে যে জাতীয় সরকার মানে জাতীয় যে যে ঐক্যটা হলো, এই যে জাতীয় ঐক্য যেটা হলো, হ্যাঁ, সেইখানে আমি তো দেখতেছি যে বিএনপি এবং জামাত ছাড়া বাকি যারা দলগুলো আছে, হ্যাঁ, তারা তারা কি মানে জনগণকে রিপ্রেজেন্ট করে? আমার এটা একটা প্রশ্ন। বিএনপি মানে খুব মেজর সংখ্যককে রিপ্রেজেন্ট করে, জামাত করে একটা ভালো অংশ, বাকি যারা যারা আছে তারা কয় কত পার্সেন্ট লোককে রিপ্রেজেন্ট করে, এটা আমার একটা প্রশ্ন। যদি পাবলিককে রিপ্রেজেন্ট না করে তাইলে এইসব দল দিয়ে ওটাকে জাতীয় ঐক্য বলা যাবে?
মানে জাতীয় ঐক্য, আমরা যে বলছি জাতীয় ঐক্য,
হুম, তাহলে তো ওই হিসাব করলে আওয়ামী লীগ বিএনপির মধ্যে ঐক্য ছাড়া আর কোনোভাবে ঐক্য সম্ভব না।
হ্যাঁ, এখন বাংলাদেশে তো বাস্তবতা হচ্ছে দল হচ্ছে চারটা বা আরেকটু বাড়ালে পাঁচটা, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি আর লেফটিস্টদের যদি আপনি একটা ঐক্য ফ্রন্ট করেন তাইলে ওইটাকে আপনি একটা ফিফথ বলতে পারেন, এককভাবে না, কিন্তু এককভাবে তাদের যদি একটা লেফটিস্টদের ঐক্য হয় সেটাকে আপনি একটা ফ্রন্ট ধরতে পারেন।
হুম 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 হুম।
তাহলে পাঁচটা, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি এবং ওই লেফটিস্টদের। এছাড়া বাকি যারা আছে এরাকে do they really represent our people? করে না তো। তাইলে আপনি যারা পিপুলকে রিয়েলি রিপ্রেজেন্ট করে তাদেরকে বাদ দিয়ে তো আপনি জাতীয় ঐক্য করতে পারবেন না, এইটা হয় না।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে যে, যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ নেতৃত্বাধীন যে জোট ছিল সেই জোট বাদ দিয়ে এইটি হয়েছে, এটা প্রশ্ন উঠতেই পারে। কিন্তু বর্তমান বাস্তবতায় কি আপনার মনে হয় যে এটি সম্ভব?
না, বাস্তবতা আপনি না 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 সম্ভব না।
মানে আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটগুলোকে নিয়ে এসে।
যদি সম্ভব না হয় তাহলে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করে দেন, দল হিসেবে আওয়ামী লীগ এক্সিস্ট করবে।
হুম।
অথচ আমি তো বলতেছি ক্রিমিনাল যারা, যারা মানে স্বৈরাচারী শাসনকে টিকিয়ে রাখতে সাহায্য করছে, যারা অবৈধ সম্পদ লুট করছে, যারা ক্রাইম করছে, তাদেরকে আপনি বিচারের আওতায় আনেন, কোনো অসুবিধা নেই। এবং আমরা চাই সবাই, all the criminal should be taken into task.